বন্ধুরা, বলো তো এই মেয়েটাকে? এই মেয়েটা হচ্ছে ছোট্ট হিয়া। হিয়ার তখন আট বছর বয়স। যখন শান্তিনিকেতনে বেড়াতে যেতাম তখন ফেসবুক, ব্লগ, ইউটিউব এত কিছু শুরু হয়নি, কিন্তু ও ভিডিও বানিয়ে বানিয়ে ওর দাদু আর দিদাকে পাঠাতো, আর সেই দুখানা ভিডিও উদ্ধার করেছে ও নিজেই। এবার দেখো তোমরা সেই ছোট্ট হিয়াটাকে।
এটা আমরা একটা শান্তিনিকেতনে বেড়াতে এসেছি। কি সুন্দর জায়গা, চিন্তা করতে পারবে না তোমরা, বড্ড ভালো জায়গা। ওই একটা ছোট্ট পিকচার গরু চাষ করছে, আর ওই একটা ছোট্ট আর একটা পিকচার, লাইট জ্বললে সেটা মেঝেতে পড়বে, লাইট কোথা থেকে আসবে তার ব্যবস্থাও আছে। ওই যে, কিন্তু তোমরা ভাবছো আমি দেয়াল কেন দেখাচ্ছি, দেয়ালে এমন কি আছে? দেয়ালে তো তোমরা জানো না কি আছে, এখন তোমরা নিশ্চয়ই জানতে পারবে না, কিন্তু রাত্রির বেলায় ওইখানে কয়েকটা আঁকা আছে, সেগুলো জ্বলবে। এটা একটা বাথরুম, বাবাই বেরোলে তোমাকে দেখাবো, তোমাদের দেখাবো। এটা একটা আলমারি, ওই একটা ডাস্টবিন, এক এটা একটা ছোট্ট চেয়ার, এত বড় একটা ব্যালকনি, একটা এয়ার কুলারও আছে, একটা সুন্দর একটা রেড কালারের একটা বই পড়ার নাইট ল্যাম্প এদিকেও আছে, আর এই একটা আয়না। এই যে আমি, আর আমি তোমাদের এত কিছু দেখিয়েছি। এবার বলো তো, তোমরা বলো তো কেমন লাগছে আমাকে? আমার চুল কত বড় দেখেছো? কি ভালো না? আমি কিন্তু খালি এই বছর। ওই বুদ্ধু কি করছিস?
মামা, চটিটা বাথরুমে গিয়ে না ওইখানে খুলে দেবে, ঘরে চটি পরার দরকার নেই ইংরেজিতে।
মা, এবার এটা নাকি পার্ট টু, আমি তোমাদের দেখাবো। এই আমাদের কাবার, এটা আমার জিন, ভেরি স্মার্ট। এটা খাবার জিনিস, এখানে অন্য কিছু আছে।
আচ্ছা ঠিক আছে, তোমাদের এইসব দেখে কিছু মজা আসছে না বোধ হয়। আমাদের এবার তোমাদের নিশ্চয়ই মজা আসবে, কেন কি আমি দেখাবো এটা বেশি কত ভালো জিনিস। এখান থেকে এক্ষুনি জল পড়ছিল, তাই ভাবি জল কোথা থেকে আসছে। এই দেখো, এইটা একটা পর্দা, এটা একটা চানের জায়গা, খুব ভয়ঙ্কর। দেখবে? বেরোলি? বেরো। ঠিক আছে, মা তো আমাকে বের করে দিল, কিন্তু
চুটিটা কোথায় না?
কি বলছো?
আরে চুটিটা তোর সব বাথরুমে
ব্যালকনি গুলো,
কোনো জল হচ্ছে না।
ব্যালকনি খুব ভালো।
দেখবি তো চটি পরারই দরকার নেই।
ওই দেখো কত ভালো একটা জিনিস ওখানে রাখা আছে। আমার মানে ওখানে পাঁচটা শিব ঠাকুর রাখা আছে। ওটা একটা ফুল পার করার জন্য। জায়গাটা খুব ভালো না?
সময় লাগবে।
ওইখান থেকে একটা কুয়ো দেখা যায়,
অড লাগে দেখতে।
ওখান থেকেও একটা কুয়ো দেখা যায়, কিন্তু দেখতে পাবে না,
কলা পাতা নিয়ে
জানলা বন্ধ না। এইখানে বড় বড় দুটো পেয়ারা। তুমি কি ভাবছো এটা একটা এটা একটা কি বলতো? এটা একটা ছাই ফেলা। ঠিক আছে, আমি তোমাদের কাছ থেকে দেখাবো। এই দেখো একটা এয়ার কুলার, কি হাওয়া! ব্যালকনি সব বিউটিফুল। আচ্ছা, এটা বেঞ্চ, ও নো। আচ্ছা ঠিক আছে, এটা টিভি, কিন্তু কোনো কানেকশন নেই।
তুই লাগাবি
এখান থেকে বসলে, এখানে বসলে তুমি খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাও। আর আর ওই যে ওই কুয়োটা। আর জানো এখান থেকে কত কিছু দেখা যায়। এখানে আমি এই জায়গাটাতে আমি
মেঝেটা তো মেঝে মেঝেটা দিস.
এই জায়গাতে আমি অনেক একটা জানো একটা টিয়া পাখি দেখেছি, হুড় হুড় করে আমাদের জানলাতে ঢুকে পড়ছিল, কিন্তু পড়েনি। জানলা বন্ধ কি না? ও কতবার বলবো।
আর মেঝে কি দারুণ মেঝে। এই আমার পা চলে, এই আমার পা চলে, খালি পা চলে, এই পা আমার চলে, কি ভালো লাগে। মা সরি, এটা আমি জুম জুম আউট করে রেখেছিলাম। এই তো মা সামনে আসছে। এই যে এত সুইট, তোমরা তো দেখেইছো এইটা, কিন্তু বোধহয় তোমরা আমাকে দেখোনি। দেখাচ্ছি, এটা আমার বড় একটা খাট, আর এই তো আমি এখানে। আচ্ছা, বাবাই কি দেখবে? আর মা স্নানে যাচ্ছে, আমি এখানে। বিউটিফুল উইকেন্ড, বিউটিফুল উইকেন্ড যেটা। আচ্ছা ঠিক আছে, তোমরা তো এত কিছু দেখলে, এত কিছু কিন্তু আমি দেখিয়েছি রেকর্ড করে, রেকর্ড মানে ভিডিও রেকর্ড। আচ্ছা ঠিক আছে, তো এখন তো যাওয়ার সময় হয়েই গেল, তো আমি কি করি, বাই অ্যান্ড বাই, টাটা।
দেখলে তো কেমন লাগলো জানিও কিন্তু। তখন এত ভালো মোবাইলের কোয়ালিটি ছিল না, যা পারতো ছোট্ট হিয়া তাই একেবারে রেকর্ড করে যেত, আর তাতে নিজেই কথা বলতো। এরকমভাবেই আর কি বোধহয় ভ্লগিং শুরু হয়ে গেছিলো আমাদের মধ্যে তখন থেকেই। আর সাথে এই তখনকার কিছু ছবিও অ্যাড করে দিলাম তোমাদের দেখানোর জন্যে। এটা পূর্বপল্লীর একটা গেস্ট হাউস, এটার নাম কান্ট্রি রোড। সেই গেস্ট হাউসেই তখন উঠতাম আমরা বেশিরভাগ, খুবই ভালো লাগতো নিরিবিলি পরিবেশটা। আর হিয়াও খুব মজা পেত ওখানে গিয়ে, ওখানকার সিঁড়িগুলো খুব সুন্দর, খুব সুন্দর ছিল কটেজটা। তো সেই সময় থেকেই হিয়ার শান্তিনিকেতনে থাকবার ইচ্ছেটা আর কি তৈরি হয় মনের মধ্যে, যেটা মানে বলতেই থাকে এখনো পর্যন্ত যে আমি শান্তিনিকেতনেই থাকবো, কলকাতায় ফিরবো না, কারণ শহরের জীবন ওর একেবারেই ভালো লাগে না। তো সেই ছোট্ট হিয়ার ছোট্ট ভিডিও তোমাদের দেখালাম। ভিডিও কোয়ালিটি খুবই খারাপ, সে সময়ের মোবাইল বুঝতেই পারছো, সাউন্ডও খুবই খারাপ, একটু কষ্ট করে শুনে নিও তোমরা। মজা লাগে এই ছোট্টবেলাগুলো দেখতে, ছোট্টবেলাগুলো তো আমাদের ছেলেমেয়েরা বড় হতে হতে হারিয়ে যায়, তাই এই ভিডিওতেই ধরে রাখলাম আমার হিয়ার, আমাদের হিয়ার সেই ছোটবেলাটা।
সেই সময়ের হলকর্ষণ অনুষ্ঠান, শান্তিনিকেতনের বৃক্ষরোপণ অনুষ্ঠান, আমরা কোনো অনুষ্ঠানই বাদ দিতাম না, সবেতেই যেতাম। আর তখনকার দিনে বহিরাগতদের আশ্রমের অনুষ্ঠান দেখায় কোনো বাধা ছিল না, যেটা এখন একেবারেই বন্ধ হয়ে গেছে বাইরের লোকের জন্যে। কিন্তু আমরা প্রচুর অনুষ্ঠান দেখেছি সেই সময়। সেই সময়ের অনুষ্ঠানের এত এত ছবি আছে যে কোনটা ছেড়ে কোনটা দেবো তোমাদের দেখাবো বুঝতে পারি না। কয়েক টুকরো তার দিলাম সঙ্গে, তোমাদের দেখতে হয়তো ভালো লাগবে। সেই সময় আমরা নাট্যঘরেও অনুষ্ঠান দেখতে যেতাম সন্ধেবেলায়। এখন আর সেসব হয় না, তবে সৃজনীর দিকে কিছুটা অনুষ্ঠান হয়, একটা আধটা শুনতে পাই, শুনতে যাই, এই আর কি। এই সেই ছোট্ট হিয়া যার আট বছর বয়স, আর এখন সেই হিয়া এই ভিডিওগুলো দেখে নিজেই হেসে মরছে। টাটা আজকের মতো।